আওয়ামী লীগ, যুবলীগ এবং সেই সন্ত্রাসী সংগঠন এবং কি পুলিশ প্রশাসন তখন আমার উপর যে অন্যায় নির্যাতন জুলুম করেছে তা আমার মনে হয় না, মানে আমার দৃষ্টিতে, মানে আমার দৃষ্টিতে আমি দেখতেছি, মানে আমার থেকে মানে আরো অনেকে আছে, কিন্তু আমার বাড়িতে যেভাবে আমার বাবাকে দুইবার অ্যারেস্ট করে নিয়ে গেছে, এর পরবর্তীতে আমার বাড়িও ভাঙচুর করা হয়েছে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি জাকির হোসেন রিয়াদ, সাংগঠনিক সম্পাদক, ফেনী জেলা ছাত্রদল। এসএসসি পরীক্ষা দিই তখন আবার দুই হাজার ছয় সালে আমরা কলেজে ভর্তি হব, তখন থেকে ছাত্রদলের রাজনীতি দেখেছি এবং দেশ নেত্রী বেগম খালেদা জিয়া, আপসীর নেত্রী, ওনার অনুপ্রেরণা এবং শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শ শুনে দেখে আমরা ছাত্রদলের রাজনীতিতে আওয়ামী লীগ, যুবলীগ এবং সেই সন্ত্রাসী সংগঠন এবং কি পুলিশ প্রশাসন তখন আমার উপর যে অন্যায় নির্যাতন জুলুম করেছে তা আমার মনে হয় না, মানে আমার দৃষ্টিতে, মানে আমার দৃষ্টিতে আমি দেখতেছি, মানে আমার থেকে মানে আরো অনেকে আছে, কিন্তু আমার বাড়িতে যেভাবে আমার বাবাকে দুইবার অ্যারেস্ট করে নিয়ে গেছে, এর পরবর্তীতে আমার বাড়িও ভাঙচুর করা হয়েছে এবং প্রত্যেকটা মামলায় আমি দুই নম্বর, তিন নম্বর, এবং কি আপনারা দেখেছেন শাকিল হত্যা মামলা, ওইখানে আমার এক নম্বর আসামি আমারে করছে, দুই নম্বর আসামি আমার ছোট ভাইকে করেছে। তারপর ওই যে আমাদের দেশনেত্রী বেগম খালেদা যখন চট্টগ্রামে আপনার রোহিঙ্গা ইয়াতে যাওয়ার সময় গাড়ি ঘরে যে হামলা করেছে, ওই হামলার এক নম্বর আসামিও মানে আমাকে করানো করা হয়েছে। তাদের যে নির্যাতন, যে জুলুম, এটা বলে শেষ করা যাবে না। আমার বিরুদ্ধে এখন অনেকগুলো মামলা আছে। ওই যে আমার মামলা পুলিশ মানে যে পুলিশ কেস কেসগুলো আমার বাসায় আছে, এগুলো আনতে ভুলে গেছি আমি, ওগুলো দেখতে পারেন আপনারা। আগস্ট মাসটা আসলে আমার জন্য আসলে স্মরণীয়, কারণ এই আগস্ট দুই হাজার বিশ সালে আগস্ট মাসেই আমাকে র্যাবে ব্যাটেল ওয়ানের সামনে থেকে তুলে নিয়ে যায় এবং বিভিন্নভাবে আমাকে হয়রানি করে, আমাকে গুম করে ফেলবে। এরপরে র্যাবের একটা ড্রাইভার ছিল, খুব বাজে বিহেভ করছে আমার সাথে। সে আমার বলে যে মানে কোন একটা পৌরসভার মেয়রকে নাকি সে বুকে ফায়ার দিয়ে গুলি করছে। তো আমার অনেক ভয় লাগাইছে, ভয় লাগানোর পরে অনেক টর্চারিং করছে ওরা আমার। তো আল্লাহর একটা রহমত, তখন করোনা ছিল তো এই জন্য একটা আসামি, আর একটা আসামি ছিল রিমান্ডে, তো ওনাকে করোনা হয়েছে। এই করোনার কারণে মূলত ওরা আমার ঘুম করতে পারে নাই এবং বিভিন্ন আমাদের রাজনীতিক বড় ভাইরা ঢাকা থেকে ফোন দিচ্ছে, আমার আত্মীয় স্বজন সবাই, যখন বাড়িতে আমার বন্ধু যারা ছিল সবাই র্যাব ক্যাম্পে যায়, সারাক্ষণ পাহারা দেওয়ার পরে আমাকে মডেল থানায় হস্তান্তর করে। ওদের চাপের কারণে র্যাব আমার পরে মডেল থানায় হস্তান্তর করে। ওইখান থেকে হস্তান্তর করার পর ওই যে আমাদের আপসীর নেত্রী যখন কক্সবাজার যাওয়ার যে মামলা একটা দিছিল আমার এক নম্বর আসামি, ওই মামলাটা রিমান্ডে রিমান্ড চাইছে আবার এসআই, এসআইটার নাম আমি ভুলে গেছি। তো এই এসআই আবার রিমান্ডে যখন আনছে তখনও মানে অনেক ধরনের মানে নির্যাতন, মানে একটু মানসিক টর্চারিং যেটা বলে, ওই ধরনের সারা রাত এরা আমার জিজ্ঞাসাবাদ করছিল। কিন্তু আমি তাদেরকে বললাম, ভাই আপনারা বুঝেন, সবকিছু আপনারাই জানেন, আমাদের নেত্রীর গাড়িতে আমরা তো আমরা কে হামলা করে, কে কে বা কার হামলা করছে, আপনারা সকল ভিডিও ফুটেজ আছে, এগুলো দেখলে আপনারা দেখবেন এগুলো ছাত্রলীগ, যুবলীগ সন্ত্রাসীরা মানে ছিল। একটা বছর হয়ে গেল বিজয়ের, এখন পর্যন্ত আমাদের যে মামলাগুলো হয়েছে অন্তত পঞ্চাশটার অধিক মামলা, এগুলো রাজনৈতিক হয়রানিমূলক মামলা এবং ষড়যন্ত্রমূলক মামলা, আপনারা সবাই জানেন। এখন পর্যন্ত আমাদের মামলাগুলো প্রত্যাহার করা হয়নি। সবার মামলা প্রত্যাহার হলেও আমাদের মামলাগুলো প্রত্যাহার হয়নি। ছাত্রদলের ভূমিকা নিয়ে আপনারা ইতিমধ্যে দেখেছেন, বিগত পনেরো ষোলো বছর আওয়ামী সন্ত্রাসী আমলে যেটা দেখেন নাই, আমাদের ছাত্রদল যে এসএসসি এইচএসসি পরীক্ষার্থীদের বা শিক্ষার্থীদের যেভাবে হেল্প ডেস্ক বসাইছে, আমাদের ছাত্রদল সব সব কর্মকাণ্ড দেখতেছেন আপনারা সাধারণ শিক্ষার্থীদের পাশে থাকার জন্য। এবং আমাদের একটাই স্বপ্ন, আমরা যদি আগামীতে ছাত্রদলের কোনো নেতৃত্বে আসি, আমরা দেশ নায়ক তারেক রহমানের স্বপ্ন বাস্তবায়নের কাজ চালিয়ে যাবো ইনশাল্লাহ। আমি আপনাদের কাছে আরো আহ্বান জানাচ্ছি যে আপনারা সাধারণ শিক্ষার্থীরা, আপনারা আমাদের ছাত্রদল সম্পর্কে জানুন, আমাদের জিয়াউর রহমানের আদর্শ সম্পর্কে জানুন এবং আমাদের তারুণ্যের অহংকার দেশ নায়ক তারেক রহমান উনি যে একত্রিশ দফা দিয়েছেন, আপনারা সে সম্পর্কে ভালো করে বুঝুন, শিখুন। তারপর আমাদের ছাত্রদল যদি করার ইচ্ছা থাকে তাহলে ইচ্ছা প্রকাশ করুন এবং সব সময় আমরা আপনাদের পাশে আছি, কোনো গুজবে আপনারা কান দিবেন না। যদি কোনো গুজব চক্রান্তমূলক কোনো সংবাদ পেয়ে থাকেন, সরাসরি আপনারা আমাদেরকে জিজ্ঞেস করুন এবং সম্পূর্ণভাবে সত্যতা যাচাই করে আমাদেরকে বিবেচনা করুন। আহ্বান জানাবো, আপনারা যে কোনো প্রয়োজনে আমাদের কাছে আসুন, যে কোনো সমস্যা আমরা ইনশাল্লাহ সমাধান করব। আমি তাদেরকে উদাত্ত আহ্বান জানাই, এসো নবীন ভয় নাই, ছাত্র দলের সন্ত্রাস নাই, এসো নবীন দলে দলে ছাত্র দলের পতাকা তলে।